বন্ধুরা, Mami bhagni Village food সবাইকে স্বাগত। তো আজকে আমি আম ফুচকা রেসিপি একদম ঘরোয়া পদ্ধতিতে আমাদের ঘরে যা আছে তাই দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো সবাই একটু দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আজকে আমি ফুচকা বানাবো। তো ফুচকার জন্য এই আটাটা নিয়ে নিচ্ছি, একটু চেলে নেব, ছাঁকনিতে একটু নিয়ে নিলাম ঢেলে। এতে দিয়ে দেবো এখন সুজি, এতটুকু দিলাম সুজি। আর দিয়ে দেবো একটু খাবার সোডা, অল্প পরিমাণ। একটু দিয়ে দিচ্ছি নুন, একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, এখন অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি।
শক্ত করে মাখতে হয় না?
হুম, এরকম শক্ত করে মেখে নিয়েছি, হয়ে গেছে মাখা। ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, এরকম গোল গোল করে নেব, রাখছি। দেখো এরকম লেচি কেটে নিয়েছি, গোল গোল করে নিয়েছি। এখন একটা একটা করে করে নিচ্ছি, ফুচকার সাইজ বেলে নিচ্ছি, আর আটা ছাড়াই বেলে নেব।
আটা ছাড়া।
দেখো এরকম আস্তে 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 বেলে নিচ্ছি। হয়েছে তো ফুচকার সাইজ হয়েছে।
হুম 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 হুম।
এবার আমরা বাড়িতে জন্য একটু সাইজটা কম বেশি হবে। হয়ে গেল, আরেকটা করছি। আটা ছাড়াই কত সুন্দর হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটু শক্ত করে মেখেছি বলে হয়ে যাচ্ছে। এটা লেচিটা ছোট ছোটই হবে।
বানিয়ে নে।
হ্যাঁ, এভাবে বানিয়ে নিচ্ছি। আর যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে শক্ত করে মেখেছি জন্য একটার গায়ে একটা রাখলেও লেগে যাচ্ছে না। এই যে এটা লেগে যাবে না। এই যে এরকম বানিয়ে নিয়েছি, এক থালা দেখা যাচ্ছে। আমি এটা এখন একটু রোদ্রে রেখে দিচ্ছি, এখানেই রোদ আছে, এখানেই রেখে দিচ্ছি। মশলা করে নিচ্ছি একটা ফুচকার জন্য, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো জিরা। এটা একটু ভেজে নেব। হয়ে গেছে ভাজা, নামিয়ে নিচ্ছি। এবার তেল দিয়ে দেবো। ফুচকা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, একে একে ভেজে নেব ফুচকাগুলো। দিয়ে দিচ্ছি, দেখি কেমন হবে জানি না। একটা দেওয়ার সাথে সাথে ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো ফুলে উঠেছে। আরো দুটো দিয়ে দিই।
একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে নিচ্ছি এইভাবে। তারপরে দেখাবো মুচমুচে হয়েছে কিনা। আমার ভাজা হয়ে গেছে ফুচকাগুলো, একে একে সব ভেজে নিলাম। হয়েছে। আলুটা সেদ্ধ করে নিয়েছি, এবার ছুলে নিচ্ছি। আলুর পুরটা বানিয়ে নেবো। আলুটা ভেঙে নিচ্ছি, মশলাটা বেটে নেব। নিয়ে নিলাম, একদম মিহি করে বেটে নেব, শুকনোই বেটে নিচ্ছি। তাই তো হুম, হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচোনো, ধনিয়া পাতা কুচোনো, আর দিয়ে দেবো ছোলা সিদ্ধ আর একটু মশলা। নুন দিয়ে দিচ্ছি, এবার মেখে নেব করে।
শসা দিতে হতো, সেটা ঘরে নেই, দেওয়া হলো না।
যাই হোক, নেব। ফুচকার জলটা যে বানাবো এটা আমি তেঁতুল দিয়ে বানাবো না, এটা আমি আম দিয়ে বানাবো। দেখো কিভাবে বানাই। থেতো করে নিচ্ছি, দিয়ে দিলাম। একটু ধনিয়া পাতা বেটে নেব, ধনিয়া পাতা দিয়ে দিলাম বেটে। মশলাটা দিয়ে দিচ্ছি,
মশলাটা হলো শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা আর জিরে ভাজা। লেবুটা দিয়ে দিলাম, রাখো ওখানে। নুন দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি। আমটা একটু কচলে কচলে ভালো করে মেখে নিচ্ছি লেবু টেবু দিয়ে।
আম ফ্লেভারের ফুচকা জল। এটা হয়ে গেছে, এটা একটু সরিয়ে নিচ্ছি। আর তখন জলটা রেডি করিনি, এখন করা হয়ে গেছে, তাই একটু জল দিয়ে দেবো এর মধ্যে। চামচ দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দেবো। আচ্ছা, এবার এই এই ফুচকাগুলো একটু কম ফুলেছে, ওই জন্য একটু দিয়ে দিচ্ছি, এর মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি
চুরমুর।
চুরমুর। আর একটু মেখে নিচ্ছি। দেখো আমি ভেঙে খেয়ে দেখাচ্ছি। আমি ভাঙলাম ফুচকাটা, এই আলুটা নিলাম, আলু মাখাটা খুব সেন্ট বেরিয়েছে। এবার আমি একটু ঝোল নিয়ে নিচ্ছি, আম ফুচকা খেয়ে দেখছি। হুম,
দারুণ না?
দারুণ, অসাধারণ রেসিপি একদম।
ঘরে বানিয়ে না খেলে বুঝবে না।
সবাই বানিয়ে খেয়ে দেখো, কিন্তু দারুণ টেস্ট হয়েছে।
হুম।